এটা হচ্ছে আমাদের অনেক দিন আগের একটা ব্লগ, কারণ ঈদের দিন ছিল এটা। সেদিন ঈদের দিন কোরবানির ঈদ ছিল। অনেক বেশি টায়ার্ড ছিলাম সারাদিন অনেক কাজকর্ম করার পর। জানেনই তো যাদের বাড়িতে কোরবানি দেয় তারা কী পরিমাণে টায়ার্ড থাকে কাজকর্ম করার পরে। আমাদের টায়ার্ডনেসটা দূর করার জন্য তাই আমরা চলে গেলাম ঘুরতে। কোথায় ঘুরতে গেলাম আর কী খেলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো আমরা চলে গিয়েছিলাম নারায়ণগঞ্জ ডিগ্রিচর গুদারাঘাটে। তো ওখানে গিয়ে দেখতে পারলাম যে আপনার নতুন একটা ফুড কার্ট ওপেন করছে একটা ভাইয়া। তো আমরা সেখানেই গেলাম। আর আমার অনেক বেশি মিট বক্স খাওয়ার ক্রেভিং হচ্ছিল, তাই কি করব, তাই চলে গেলাম যে ভাইয়াকে বললাম যে ভাইয়া মিট বক্স খাওয়া আছে কিনা আপনাদের এখানে? ভাইয়া বললো হ্যাঁ আছে আপু, আমরা অনেক ভালোভাবে অনেক মজা ইয়ামি করে মিট বক্স তৈরি করি, আপনি খেয়ে আমাদেরকে রিভিউ দিতে পারেন। তো যে বলে সেই কাজ। তো আর ভাইয়ার প্রথম কাস্টমারই ছিলাম আমরা। অনেকক্ষণ ওয়েট করে থেকে ভাইয়ার এই মিট বক্সটা আমরা খেলাম। আসলেই খুবই মজা ছিল ভাইয়ার এই মিট বক্সটা। আপনারা যারা ডিগ্রিচর নদীর ডিগ্রিচর নদীর ঘাটে বা গুদারা ঘাটে যান তাহলে ওই ভাইয়ার মিট বক্সটা ট্রাই করতে পারেন। এই ভাইয়া কিন্তু আমাকে প্রমোশন করার জন্য কিছু দেয়নি। ভাইয়া বলতেছিল আপু যদি ভালো হয় অবশ্যই আমাকে বলবেন, আমার রিভিউ দিবেন। তা ভাইয়াটা আমাদের সামনেই তৈরি করতেছিল, কি কি দিচ্ছে ভাইয়া, কি কি উপকরণ দিচ্ছে, কোথা থেকে আনছে, কি এ টু জেড ভাই আমাদেরকে বলতেছিল যে দেখেন আমরা ভেজাল কিছু দিই না এখানে, যেগুলো অথেন্টিক ভালো মানের জিনিস ওগুলোই আমরা ব্যবহার করি, আপনারা দেখতেই পারতেছেন। তাই আমার হাজব্যান্ডও কি করলো, এটা ক্যাপচার করলো। সে ভাইয়াটা কি কি দিতেছিল সেটা সে ভিডিও করে রাখছে, যাতে পরবর্তীতে আমি আবার আমি যাতে এটা বাসায় তৈরি করতে পারি, বাসায় কীভাবে কি ওনারা ই করছে তার জন্য আমার হাজব্যান্ড এটা ভিডিওটা করে রাখছে যে ওনারা কি কি ব্যবহার করে মিট বক্সে। আমি আবার অনেক মিট বক্স লাভার, তো অনেক দিন ধরেই বলতেছিলাম হাজব্যান্ডকে মিট বক্স খাওয়ার জন্য। তো আমাদের আশেপাশে ভালো মিট বক্সের শপ বা ফুড কার্ট ছিল না, তাই ওই দিন ঈদের দিন আমরা চলে গিয়েছিলাম নদীর ঘাটে ঘোরার জন্য। তো ওখানে গিয়ে দেখলাম ভাইয়াটা মিট বক্স তৈরি করতেছে। এত মজা ছিল, অনেক মজা ছিল। প্রচুর পরিমাণে চিজ দিছে, আর আপনি কি পরিমাণে চিজ দিছে সেটা আপনারা নিজেরাই দেখতে পারতেছেন কি পরিমাণে চিজ দিছে। আর ভাইয়াটাও খুবই ভালো ছিল।